কলিজা ফাটিয়া যাই রে শুনলে তার বয়ান, কলিজা ফাটিয়া যাই রে শুনলে তার বয়ান। কারবালাতে নবীর বংশের কেন হয়নি দান রে? ও আল্লাহ মহরমের সংবাদ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আর নবীর আওলাদ শহীদ হইল দাস্তে কারবালা, আর নবীর আওলাদ শহীদ হইল দাস্তে কারবালা। কারবালা আর বিচন্দে আগুন গো আমরার জলে অন্তরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহরত হোসেন কারবালা, হাইরে হাসান শহীদ জহরত হোসেন কারবালা। আরে জয়নাল আবদিন বন্দি গো হইল এজিদার জেলখানা, আরে জয়নাল আবদিন বন্দি গো হইল এজিদার জেলখানা। কারবালা আর পিছন আগুন গো আমরা জলে অন্তরে মাশাল্লাহ। কারবালা আর পিছন আগুন গো আমরা জলে অন্তরে মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোহরাইতাম পহরাগা আয়ান ও নবীজি, তুমি মেহেরবান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কত কষ্ট করলেন গো নবীজি উহুদের ময়দান, মাশাআল্লাহ। কত কষ্ট করলেন গো নবীজি উহুদের ময়দান, মাশাআল্লাহ। দান্দান মুবারক শহীদ করল, দান্দান মুবারক শহীদ করল কারবালার ময়দান। ও নবীজি, তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। তোমারে দেখিলে কান্দে আশেকের পরাণ রে। ও আল্লাহ মহরমের চাঁদ, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জোরে বলেন। ও আল্লাহ মহরমের চাঁদ, মাশাআল্লাহ। তোমারে দেখিলে কান্দে আশেকের পরাণ রে। ও আল্লাহ মহরমের চাঁদ, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। কলিজা ফাটিয়া যায় রে শুনলে তার বয়ান, কলিজা ফাটিয়া যায় রে শুনলে তার বয়ান। কারবালাতে নবীর বংশের কেন হয়নি দান রে। ও আল্লাহ মহরমের চাঁদ, মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। দুধের শিশু আলী আসগর পূর্ণিমারি চাঁদ, দুধের শিশু আলী আসগর পূর্ণিমারি চাঁদ। আল্লাহ পানি চাইলে কাফেরেরা মারে তীরের বাণ রে। ও আল্লাহ মহরমের চাঁদ, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মহরমের 10 তারিখে কারবালার ময়দান, মহরমের 10 তারিখে কারবালার ময়দান। লৌহ ডুবে লৌহে ভাসে নবীজির খানদান রে।
ও আল্লাহ মহরমের চাঁদ মাশাআল্লাহ। আল্লাহ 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 দমে দমে, আল্লাহ আল্লাহ দমে দমে। আসিলে তুফান ছিড়া যাইব ঘরের বান, আসিলে তুফান ছিড়া যাইব ঘরের বান, মন পাখি উইরা যাইব নিগুন জঙ্গলে দমে দমে, আল্লাহ আল্লাহ দমে দমে। কে বা তোমার আপন ভাই, সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না না মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
জোরে সবাই পড়েন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন মাশাআল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ। মনরে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না মনরে মাশাআল্লাহ।
কেউ মাথা লড়াইতেছে না।
আল্লাহ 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 আল্লাহ। মনরে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না মনরে মাশাআল্লাহ। ওই কবর সঙ্গের সাথী নবী নুরি দন পাগল মন মাশাআল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কার কারবালা আরবি সন্দের আগুন গো, আমরার জ্বলে অন্তরে, মাশাআল্লাহ। কারবালা আরবি সন্দের জ্বালা গো, আমরার জ্বলে অন্তরে, মাশাআল্লাহ। আর নবীর আওলাদ শহীদ হইল দাস্তে কারবালা। আরে নবীর আওলাদ শহীদ হইল দাস্তে কারবালা। কারবালা আরবি চন্দের আগুন গো, আমরার জ্বলে অন্তরে, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। হাসান শহীদ জহরতে হোসেন কারবালা, হায়রে হাসান শহীদ জহরতে হোসেন কারবালা। আরে জয়নাল আবেদিন বন্দি গো হইল এজিদার জেলখানা। আরে জয়নাল আবেদিন বন্দি গো হইল এজিদার জেলখানা। কারবালা আরবি চন্দের আগুন গো, আমরার জ্বলে অন্তরে, মাশাআল্লাহ। কারবালা আরবি চন্দের আগুন গো, আমরার জ্বলে অন্তরে, মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কারবালা আরবি চন্দের আগুন গো, আমরার জ্বলে অন্তরে, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দমে দমে জফরে নাম, আল্লাহু আল্লাহ, দমে দমে, মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাফিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন, মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাফিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন, মাশাআল্লাহ। ওরে আসিব তুফান, ছিড়া যাইব ঘরের বান, আসিলে তুফান, ছিড়া যাইব ঘরের বান, মন পাখি উইড়া যাইব নিগুণ জঙ্গলে, দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ। আল্লাহর অলির নাই মরণ, নিজেই আল্লাহ কয় এখন, আলা ইন্না আউলিয়া আল্লাহ কোরআনে বর্ণন, মাশাআল্লাহ।
আল্লাহর অলির নাই মরণ, নিজেই আল্লাহ কয় এখন, আলা ইন্না আউলিয়া আল্লাহ কোরআনে বর্ণন, মাশাআল্লাহ। ওরে করিলে উসিলা, দূর হবে মনের জ্বালা, করিলে উসিলা, দূর হবে মনের জ্বালা, আন্দাইর রাইত সেই দিন হইব উজালা। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ, দমে দমে, মাশাআল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে রে, এ দয়াল প্রেম তো মরে নাই, মাশাআল্লাহ। ওরে দেখলে তারে ভালো লাগে, নাইলে বারে জালা হুয়া। ওরে দেখলে আইনুল মুস্তফার ভালো লাগে, নাইলে বারে জালা হুয়া। আমার বাসার সানরে পাইলে গো, গলায় দিতাম মালা হুয়া। আমার আইনুল মুস্তফারে পাইলে গো, গলায় দিতাম মালা, মাশাআল্লাহ। ওরে দেখলে তারে ভালো লাগে, নাইলে বারে জালা হুয়া। ওরে দেখলে তারে ভালো লাগে, নাইলে বারে জালা হুয়া। আমার আইনুল মুস্তফারে পাইলে গো, গলায় দিতাম মালা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।